তুমি এত চাপ নিচ্ছ কেন? তোমার মতন আমি কিপটে না।
দেখুন আমার টাকায় ও অফিস থেকে এসছে, আমাকে দাঁড় করিয়েছে, এবার আমি এসছি, ওর জন্য আবার চপ কিনে আনছে। মানে ও দেরি করে এসছে, আমি অনেকক্ষণ আগে এসে দাঁড়িয়ে আছি, যার জন্য সন্তুষ্ট করার জন্য চপ। আবার এমনি সেমনি চপের দোকান, এটা ফোনপে চপের দোকান।
কি?
বলছে আমার টাকা খরচা করে আমার চপ খাওয়াতে তোমার কষ্ট হয় না?
আমি তোমাকে খাওয়ানোর জন্য কিনে নিজে খাওয়ার জন্য কিনেছি। খাবে তুমি? না খেলে বলো, খেয়ে নাও।
পয়সাটা আমার গেছে এটিএমে, এখনও স্ক্রিনশট আছে।
ঠিক আছে, খাবে?
দাও একটু খাই।
একটু বলেছো, হ্যাঁ একটু বলেছো না, একটু
ব্যাস হাতেই উঠতেছে না।
তাও বেশিটা চলে গেল গো, যা যা লস হয়ে গেল। খাও।
এ ভালো না, গন্ধটা কিরকম খারাপ উঠছে, তুমি খেও না গো। হুম, ওইরকমই হয়, ওইরকমই হয়, না যা খাইলে ওইরকমই হয়।
ধরো আমার হাত ব্যথা হচ্ছে,
কাকে
চলো চলো
কোথায় যাবে
দেখা যাক কোথায় যাই, চলো
বলো?
চলো দেখতে হবে
না যদি আমার টাকা খরচা করতে যাও তাহলে আমি যাবো না,
ম্যাজিক, চলো
আর যদি তোমার টাকা খরচা করে আমার কিছু করতে যাও তাহলে আমি যেতে রাজি আছি।
চলো না দেখতে পাবে। আমি না কারোর উপর ডিপেন্ডেন্ট না, ঠিক আছে?
তো দেখেই বুঝতে পারছি চটি পড়ে আছো। এই কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে এসে নামলো, দাঁড়াও।
চলো
হ্যাঁ কোথায় আসলাম?
কোথায় আসলে চিনতে পারলে না?
হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ এই যে খালের পাড়ে আসলাম, চিনতে পেরেছি।
খারাপ পারে। ঠিক আছে চলো দোকানের সামনে চলো, এক্ষুনি চিনতে পেরে যাবে।
হ্যাঁ আরও ভালোভাবে চিনতে হবে তুমি যদি পয়সাটা খরচা করো।
না না, আমার টাকা সস্তা নেই, তোমার টাকা তোমার।
তোমার টাকা বস্তা পিছিয়ে যে বস্তা আছে ওটা যদি খরচা করে তবেই, নাহলে আমি গাড়ি স্টার্ট দিয়ে আবার ব্যাক করে চলে যাবো।
সেই সেই তুমি খাওয়াবে, আমি কেন খাওয়াবো?
তুমি ভাড়া করে নিয়ে এসছো।
ওই যে দেখো দোকান
বাহ বেশ ভালোই টেস্ট। হ্যাঁ নাও নাও খাও, তোমার জন্য নিয়ে এসছি তো।
আমি নিয়ে এসেছি, মানে আমি কিনেছি।
এই যে দুটো প্লেট এনেছে,
বাহ খুব ভালো লাভ করেছো।
লাভ করেছি। খাও
খাচ্ছি তো, তুমি এটা তুলে নাও, আমাকে ওটাই দাও।
তো নাও। কিরে কেমন লাগছে?
বলে না কুকুরের পেটে গিবাদ সহ্য হয় না, ও পকোড়া খাচ্ছে, প্লেটটা দেখাও।
তো কি হয়েছে?
একবার খেয়ে আবার নিয়েছে। আমি বললাম এটা কাবাবটা খাও, মোটেও না, একই।
ওটা খেলে লস হবে। হ্যাঁ ওটা পিওর মাংস, খেয়ে মনে হবে না যে কিছু খাচ্ছি, মানে পনির পনির ফিল। তাই দুটো পকোড়া নিলাম। খেতে দাও না গো, আমাকে একটু শান্তি করে খেতে দাও না গো, তোমার জন্য আমি খেতে পারি না, মোটা হচ্ছি না এর জন্য। আমার খাবারগুলো সব তুমি খেয়ে নিচ্ছ। যদিও আজকে তোমার টাকায় খাচ্ছি, আজকে একটু মোটা হওয়ার, না না আজকে যেহেতু তোমার টাকায় খাচ্ছি, আজকে একটু মোটা হওয়ার চান্স আছে হয় মনে হয় আমার, দেখতে হবে।
আমি তোমাকে খেতে বলছি, বললাম একটা লেগ পিস নাও, তাও নিল না।
আছে দুই দুইটা থাকতে এখানে, আবার আরেকটা আবার কি দরকার?
নাও, যা বিল হয় আমি দেবো বলছি তো।
আমার কষ্ট লাগছে শুনে কথাটা।
তুমি এত চাপ নিচ্ছ কেন? তোমার মতন আমি কিপটে না।
তাহলে আমার সঙ্গে থেকে তুমি কি শিখলে?
আছে যে তাহলে খাও।
আমার সঙ্গে থেকে তুমি কি শিখলে? বলে মানুষ মানুষের সঙ্গে শেখে শেখে, ও তো কিছুই শেখে নাই।
আমার তো দারুণ লাগে, তুমি খাবে? এখনো খাও।
না না, আমি খাই না, আমি যাত্রাটা মুখে দিই না। No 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 no, না খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না। আমরা অ্যারেস্ট টু গেট।